আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর ক্লাস সেভেন, সাবজেক্ট হচ্ছে ইংরেজি, পেজ নাম্বার হচ্ছে উনচল্লিশ, সলিউশন। এটার ওয়ার্কিং নাম্বারটা হচ্ছে তোমাদের ফোর পয়েন্ট, তোমাদের দেখো প্রশ্নটা তোমাদের দেখাই, তোমরা দেখতে পারবে। প্রশ্নটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান, এটা হচ্ছে পেজ নাম্বার হচ্ছে উনচল্লিশ। দেখো এখানে উনচল্লিশ নাম্বার পেজ, এই যে এখানে দেওয়া আছে, নিচের দিকে তাকাও। এবং four point one one now এখানে করতে বলছে now draw a picture of your family members. তোমাকে প্রথমে একটা ছবি অ্যাড করতে হবে, তোমার পরিবারের সদস্যদের সদস্যদের সহ তোমাকে একটা ছবি অঙ্কন করতে হবে। And describe them in a short paragraph. এখানে একটা শর্ট প্যারাগ্রাফ তোমাদের লিখতে হবে। Use all three degrees of adjectives in your description. Later past paste paste it on the wall and invite your friends to read it. দেখো এখানে সুন্দর করে bangla দেওয়া আছে। এখন তোমার পরিবারের সদস্যদের একটি ছবি আঁকো এবং তাদের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে একটি অনুচ্ছেদ লেখো। বর্ণনা তিন ধরনের ডিগ্রি অফ অ্যাডজেক্টিভস এর সবগুলো ব্যবহার করা ব্যবহার করো। তারপর বিদ্যালয়ের দেওয়ালে লেখাটি ঝুলিয়ে দাও এবং তোমার বন্ধুদের সেটি পড়তে আমন্ত্রণ জানাও। এখন তোমাকে পড়তে বলা হয়েছে you can write the paragraph answering the following questions or you can write on your own. তোমার নিজের ভাষায় তুমি লিখতে পারো এবং নিজের যে নিচের যে প্রশ্নগুলো আছে, এখানে সাতটা প্রশ্ন আছে, তোমার প্যারাগ্রাফে অবশ্যই সাতটা প্রশ্ন উত্তর অবশ্যই থাকতে হবে। এই সাতটা প্রশ্নের সমন্বয়ের মাধ্যমে তোমাকে একটা প্যারাগ্রাফ তৈরি করতে হবে। এটা হলো মেন জিনিস, হ্যাঁ তোমাকে এটা করতে হবে। এটা four point one one, page number হচ্ছে উনচল্লিশ, সপ্তম শ্রেণীর বিষয় হচ্ছে ইংরেজি। So let's start. এটা কীভাবে সমাধান করা যায়, এই সাতটা প্রশ্ন তোমাকে মনে রাখতে হবে যে সাতটা প্রশ্ন আছে, এই সাতটা প্রশ্নের সমাধানের মাধ্যমে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে জানি সেই প্যারাগ্রাফের মধ্যে থাকে। So let's start. আমি এখন তোমাদের দেখে দিচ্ছি কীভাবে এটা সমাধান করতে হবে। তোমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমি প্রথম বলা হয়েছিল, তোমাদের মনে আছে মেবি, যে প্রথমে তোমাকে বলা হয়েছিল যে তোমার পরিবারের সদস্য আঁকতে হবে, draw a picture in your of your family members. তোমার ফ্যামিলি মেম্বারে তোমার ছবি অ্যাড করতে হবে, এটা হলো তোমার প্রথম কাজ। দেখো আমি অ্যান্সারটা করে রেখেছি। ক্লাস সেভেন, হ্যাঁ সাবজেক্ট হচ্ছে ইংরেজি, পেজ নাম্বার হচ্ছে থার্টি সেভেন মানে উনচল্লিশ। সলিউশন সমাধান শুরু হলো এখান থেকে। My family, এই প্যারাগ্রাফের নাম হচ্ছে my family. এখন তুমি এখানে একটা তোমার ফ্যামিলির একটা ছবি অঙ্কন করবে। তো যেখানে এখানে দেখো আমি পাঁচজন নির্ভর পাঁচজনের একটি ফ্যামিলি তৈরি করছি, বাবা মা ছেলে মেয়ে এবং সন্তান, তাদের সহ টোটাল এখানে কয়জন আছে, পাঁচজন। এই পাঁচজনের সহ আমি একটা ছবি অঙ্কন করে রেখেছি, ফ্যামিলির ছবি। তোমাদের ফ্যামিলি যদি পাঁচজন থেকে পাঁচজন না হলে ছয়জন সাতজন আটজন যাই থাকুক, দুইজন তিনজন যাই থাকুক, তোমাদের এটা অঙ্কন করতে হবে। হুম এটা হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি অঙ্কন করতে বলছে, তারপর বলছে প্যারাগ্রাফ লেখার জন্য। আমরা জানি যে প্যারাগ্রাফের নামটা হচ্ছে my family. এখন my family এখানে দেখো সাতটা প্রশ্নই তোমার এখানে দেওয়া আছে। সাতটা প্রশ্ন প্রথম বলা হয়েছিল how many members are there in your family, তোমার পরিবারে কতগুলো সদস্য আছে। তারপরটা দুই নম্বর হু আর দে, তারা কে, তারা কে। দেখো who is the youngest and who is the eldest, এই পরিবার যে আছে তার মধ্যে সবচেয়ে ছোট কে এবং সবচেয়ে সবচেয়ে বড় কে, এটা তিন নম্বর প্রশ্ন। চার নম্বর who is the most caring and helpful, সে কে সবচেয়ে বেশি যত্নশীল এবং খুব সাহায্যকারী, এটা হলো চার নাম্বার। পাঁচ number who is your best friend, কে তোমার সবচেয়ে প্রিয় বন্ধু। And who is your who is not as friendly as he oblique she, এবং সে তোমার সাথে সবচেয়ে বন্ধুভাবপূর্ণ নয়, সেটা তোমাকে এখানে লিখতে হবে। পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার মধ্যে প্রথম প্রশ্ন অংশটা করা হয়েছে তোমার প্রিয় বন্ধুকে, তোমার বেস্ট ফ্রেন্ডকে এবং কে তোমার সাথে বন্ধুভাবপূর্ণ নয় তার নামটা এখানে লিখতে বলা হয়েছে। ছয় number who is the most hard working person, এবং কে সবচেয়ে বেশি কঠিন পরিশ্রমী লোক। Who else is compared with her oblique him, এবং তার সাথে কার তুলনা করা যায় তার নামটা এখানে লিখতে হবে। যেমন এখানে লিখতে হবে, দেখো ছয় নাম্বারটা বলা হয়েছে কে সবচেয়ে বেশি পরিশ্রমী এবং তার সাথে কে কাকে তুলনা করা যায়। হুম সাত নাম্বার দেখো what do you love most about your family, তুমি তোমার পরিবারের কোন দিকটা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। এখন আমি তোমাদের এই যে সাতটা প্রশ্নের উত্তর সহ একটা প্যারাগ্রাফ করে রেখেছি, এটা তোমরা দেখো। দেখো লেখা আছে there are five members in your family, in my family, আমার পরিবারের সাত পাঁচজন সদস্য আছে। They are my father, mother, brother, sister and me. সেখানে হচ্ছে আমার বাবা, মা এবং ভাই, বোন এবং আমি নিজে, সেখানে আছে টোটাল হচ্ছে পাঁচজন। My father is the eldest, আমার বাবা হচ্ছে সবচেয়ে বড়। And my sister is the youngest, আমার বোন হচ্ছে সবচেয়ে ছোট। My mother is the most caring and helpful, আমার মা হচ্ছে সবচেয়ে আমার মা মা হচ্ছে সবচেয়ে যত্নশীল এবং সাহায্যকারী। My brother is my best friend, আমার ভাই হচ্ছে আমার প্রিয় বন্ধু। But I don't have any dear friends outside of home, কিন্তু আমার বাড়ির বাইরে সেরকম বন্ধু নেই। My father is the most hard working hard working and my mother is also quite working, আমার বাবা হচ্ছে সবচেয়ে পরিশ্রমী এবং মাও তার মতন পরিশ্রমী করে। হ্যাঁ, তারপরটা দেখো I love my family togetherness the most, আমি আমার পরিবারের একাত্মতা সবচেয়ে বেশি পছন্দ করি, তার ইউনিটি মানে একাত্মতা আমি সবচেয়ে বেশি পছন্দ করি। দেখো এখানে আমি সাতটা প্রশ্নের সম্মিলিত সাতটা প্রশ্নের মাধ্যমে এই প্যারাগ্রাফটা লিখেছি। এখানে সাতটা প্রশ্ন উত্তরই এখানে দেখো পাই টু পাই দিয়ে দেওয়া আছে। তো আশা করি তোমরা শিক্ষার্থীরা বুঝতে পারছো। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আমি এর পরবর্তীতে যে প্রশ্নগুলো আছে সে যেগুলো তোমাদের ষান্মাসিক বলো, যে কোনো পরীক্ষায় বার্ষিক পরীক্ষা বলো, সামষ্টিক মূল্যায়ন এবং ষান্মাসিক, এখন বর্তমানে ষান্মাসিক মূল্যায়ন কিছুদিন স্থগিত করে রাখা হয়েছে। এটার পরবর্তী তোমাদের যে পরীক্ষা হবে এটা আসার সম্ভাবনা অনেক বেশি। সো তোমরা আশা করি আমার ক্লাসগুলো ফলো করবে, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। আজকে four point one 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 মানে এগারো নাম্বারটা দিলাম, ফোর পয়েন্ট এগারো নাম্বারটা আমরা দিলাম ইলেভেন, এবং পরবর্তীতে four point twelve thirteen fourteen এভাবে যা যেগুলো আছে সেগুলো আমরা এটা দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা রইল।